Hello students, welcome to Adda247 Bangla Smart School. তো একদমই অন্যভাবে অন্য রূপে তোমাদের সামনে আসা, দেখতেই পাচ্ছ থাম্বনেলটা দেখে মনে হয় বুঝেই গেছো। হ্যাঁ, অবশ্যই এইটা তোমাদের ঋতিকা ম্যামের মতো দেখতে নয়, অনেকটা দেখতে। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছিলে যে ম্যাম ক্লাস নেবে না অন্য কেউ ক্লাস নেবে, হয়তো তোমরা অনেকে ভাবছিলে। তো যাই হোক না কেন, তো সবাইকে জানাই আগে আমাদের 77তম প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা। আমরা 77টা বছর কাটিয়ে ফেললাম আমাদের প্রজাতান্ত্রিক দিবস, মানে 1950 সালে যেটা আমরা প্রজাতন্ত্রের যে বলা যায় যে অধিকারটা পেয়েছিলাম, বা আমরা যে প্রজারাই, এই দেশের প্রজারাই বা আমরাই যে ডিসিশন নিতে পারবো বা ভোটের মাধ্যমে আমরা আমাদের লিডারকে চুজ করতে পারবো, বা আমরা যে যাকে চুজ করে আনবো, ঠিক আছে, তো সে যে আমাদের মানে আমাদের মাধ্যমে বলা যায় যে সিলেক্টেড হবে। তো এই ডিসিশনটা নেওয়া হয়েছিল এই 1950 সাল থেকেই আমাদের রিপাবলিক ডের এই পুরো ব্যাপারটা কিন্তু কনসেপ্টটা এসেছিল। তো এই দিনটা সত্যিই আমাদের জন্য বিশেষ একটা দিন, আর বিশাল ছাপ ফেলে আমাদের সবার জীবনেই এটা বিশাল ছাপ ফেলে as an Indian. তো যাই হোক, আজকে তোমাদের আমি কেমিস্ট্রি ক্লাস তো নিয়ে আসিনি, তোমাদেরকে আমি যেটা করাবো সেটা হচ্ছে, দেখো তোমাদের জন্য আমি যেটা করাবো সেটা হচ্ছে তোমাদের জিকের কিছু কোশ্চেন করাবো, ঠিক আছে? সত্যি কথা বলতে এই একটা দিন, দুটো দিন বা তিনটে দিন, হয়তো 15ই আগস্ট, 23শে জানুয়ারি, এরকম 26শে জানুয়ারি, এই দিনগুলোই আমাদের কাছে থাকে কিছু মানুষ বা কিছু মানুষেরও বেশি হয়তো এনাদেরকে মনে করার জন্য, কারণ যাদের ছাড়া হয়তো আমাদের এই দেশ স্বাধীনই হতো না, বা যাদের ছাড়া হয়তো আমরা কোনোদিন বলা যায় যে স্বাধীনতা পেতাম না। হ্যাঁ, আমরা তো ছিলাম একসাথে সবাই ছিলাম, কিন্তু আমরা পরাধীন হয়েছিলাম কারুর কাছে। তো সেখান থেকে আমাদের স্বাধীন হওয়া, তার পিছনে যে অজস্র মানুষের ইচ্ছা, অজস্র মানুষের জেদ, অজস্র মানুষের বলা যায় যে শক্তি, পুরোটা আমাদের এই জিনিসটাকে কি করেছে না এক করেছে বা আমাদের স্বাধীনতা পাইয়ে দিয়েছে। আজকে যে আমরা এত কথা বলতে পারছি, এত স্বাধীনতার কথা বলছি, শুধুমাত্র কিন্তু তাদেরই জন্য, তাদের অনেক মানে বলা যায় আত্মত্যাগ, তারা সব দিক থেকে বঞ্চিত, আত্মত্যাগ তারা করেছে, যার ফলে আজকে আমরা এত সুন্দর একটা জীবন পেয়েছি, সব থেকে বড় কথা। না হলে হয়তো আমাদের প্রত্যেকটা মুহূর্ত ভয়ে ভয়ে কাটতো তাদেরই মতো। তো যাই হোক, তাদেরই স্মরণে, তাদেরই বলা যায় তাদেরকেই আমরা এই দিনে মনে করে তাদের সম্পর্কে বা আমরা কি করতে পারি, আমরা টিচার, আমরা আর কি করব, আমরা তোমাদের জন্য কিছু কোশ্চেন নিয়ে আসতে পারি, তোমাদের কিছু রিভাইজ করাতে পারি, এরকমই ভাবে। তো চলো, আমি অবশ্যই তোমরা জানো যে আমি তোমাদের ঋতিকা ম্যাম কেমিস্ট্রি ফ্যাকাল্টি, আমি তোমাদের কেমিস্ট্রি পড়াই, কিন্তু আমি জিকে নিয়ে এসেছি আজকে জাস্ট ফর আ মানে রিভিশন। আমি কিন্তু তোমাদের এই নয় যে প্রচুর কিছু ব্যাখ্যা করে দেবো, প্রচুর কিছু এক্সপ্লেনেশন দিয়ে দেবো, অবশ্যই সেটা আমি পারবো না, কারণ তোমাদের যারা জিকে ফ্যাকাল্টি রয়েছেন, তোমাদের অয়ন্তিকা ম্যাম, শুভেন্দু স্যার, তারা অনেক ভালো, অনেক ভালোভাবে তোমাদেরকে বোঝান। বাট আমার অত সত্যি কথা বলতে এই মানে কি বলবো, এই জিনিসটার ওপর অত দম নেই। তো যাই হোক না কেন, যতটুকু পারি তোমাদের একটা কুইক রিভিশন বলা যেতে পারে। আমার লেখাই আছে 26 মিনিটে 26টি প্রশ্ন আমি তোমাদেরকে করাবো আজকে, অবশ্যই 26 তারিখ। তো চলো স্টার্ট করা যাক, কি আছে দেখে নি। তো 26 স্পেশাল কিন্তু আমাদের কি রয়েছে আজকে, কোশ্চেন্স রয়েছে 26টা দারুণ দারুণ কোশ্চেন, যে প্রশ্নগুলো তোমাদের জিকে রিলেটেড যে কোনো পরীক্ষায় আসতে পারে। আর অবশ্যই তোমরা যদি এরকম কোনো এক্সাম দিতে যাও যেখানে কিনা হিস্ট্রি রয়েছে, তো হিস্ট্রি বলতে তোমার জিকের মধ্যেই হিস্ট্রি ঢুকে যাবে বা হিস্ট্রি আলাদা করে রয়েছে, তো সেখানে তোমাদের কিন্তু অনেকটাই হেল্প হয়ে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। তো যারা আমার বায়োডাটা জানো না তাদের জন্য হচ্ছে এই জিনিসটা দেখে নাও, আমি কিন্তু তোমাদের কেমিস্ট্রি পড়াই, বারবারই বলছি। তো যাই হোক, যারা ক্লাস এখনো অবধি করনি আমার, তারা অবশ্যই ক্লাসটা করে নিতে পারো। চলো বাদবাকি যারা চেনো তারা তো চেনোই, চলো স্টার্ট করা যাক। তো ফার্স্ট আমাদের আজকের যে কোশ্চেন, সেই কোশ্চেনটা কি, ভারতীয় জাতীয় পতাকা, ভারতীয় জাতীয় পতাকা কবে গৃহীত হয়েছিল? ভারতীয় জাতীয় পতাকা কবে গৃহীত হয়েছিল? আমরা সবাই জানি আমাদের স্বাধীনতা কবে হয়েছিল। আমাদের স্বাধীনতা হয়েছিল হচ্ছে কত? আগস্ট মাসে, রাইট? আমাদের আগস্ট মাসে স্বাধীনতা হয়েছিল 15ই আগস্ট 1947 সালে। তাহলে আমাদের ভারতীয় জাতীয় পতাকা কবে গৃহীত হয়েছিল? সেটা হয়েছিল 22শে জুলাই 1947-এ, রাইট? 22শে জুলাই 1947-এ, মানে আগে আমাদের জাতীয় পতাকা গৃহীত হয়েছিল, তারপরে আমরা স্বাধীন হয়েছিলাম। জুলাই মাসে জাতীয় পতাকা, আর স্বাধীন হয়েছিলাম 15ই আগস্ট, ঠিক আছে? স্বাধীন কিন্তু বলেছি আর হয়ে গেছি এরম কিন্তু ব্যাপার নয়। স্বাধীনতার জন্য প্রচুর বছর ধরে প্রচুর মানুষ লড়াই করে প্রাণ দিয়েছেন। আমাদের মানে বলা যায় আমাদের মধ্যে ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, প্রচুর নাম, ভুরি ভুরি নাম যেগুলো আমার বলে আমরা শেষ করতে পারবো না। তো তাদেরকে মাথায় রেখে তাদেরকে মানে কি বলবো, তাদেরকে তো আর ধন্যবাদ জানানোর আমাদের কিছু নেই, কারণ আমরা কোনোদিন যোগ্যই হব না সেটা জানানোর, তারা সবকিছুর ঊর্ধ্বে। তো তাদেরকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে সত্যি কথা বলতে আজকের এই ক্লাস। তো চলো নেক্সট হচ্ছে স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিং নিচের কোন সংগঠনের সাথে যুক্ত ছিলেন? আমরা জানি ভগৎ সিং এর কথা। ভগৎ সিং নিচের কোন সংগঠনের সাথে যুক্ত ছিলেন? স্বরাজ পার্টি, ভারতীয় জাতীয় কংগ্রেস, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন যেটাকে বলা হয় HSRA, আর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান কংগ্রেস যেটা আর কি ন্যাশনাল কংগ্রেস, অ্যান্ড হিন্দুস্তান সমাজতান্ত্রিক রিপাবলিকান অ্যাসোসিয়েশন। ঠিক আছে, তো দুটোতেই ছিলেন নাকি শুধু হিন্দুস্তানে ছিলেন, নাকি শুধু ভারতীয় জাতীয় কংগ্রেসে ছিলেন, নাকি স্বরাজ পার্টিতে ছিলেন, কোনটায় ছিলেন? তোমরা বলবে সি হবে ma'am right answer, Hindustan Socialist Republican Association. Next question, question number 3। আচ্ছা, আমরা 26টা কোশ্চেন করছি কিনা সেটার তোমাদের প্রুফ চাই, চাই তো? তাহলে এটা 1 হলো, আমাদের সেকেন্ড কোশ্চেনও আমরা করে ফেলেছি, সেকেন্ড কোশ্চেন হয়ে গেল 2। আমাদের দেখার বিষয় আমরা 26 মিনিটে শেষ করতে পারি কিনা। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন হচ্ছে কোশ্চেন নাম্বার 3। কি বলছে? 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হওয়ার সাথে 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 কার মৃত্যু ঘটেছিল? ঠিক আছে, 1920 সালে অসহযোগ আন্দোলন, আমরা সমস্ত আন্দোলনের কথা জানি, অসহযোগ আন্দোলন, তারপরে হচ্ছে তোমার বিভিন্ন রকম সিপাহী বিদ্রোহ, ঠিক আছে, অনেক রকমের আন্দোলনের কথা আমরা জানি, তার মধ্যে হচ্ছে অসহযোগ আন্দোলন। এই অসহযোগ আন্দোলনে কি হয়েছিল, কে কার মৃত্যু ঘটেছিল? কার মৃত্যু ঘটেছিল তোমরা জানো, লোকমান্য তিলক, বা যাকে আমরা বলে থাকি বাল গঙ্গাধর তিলক। ঠিক আছে, যাকে আমরা বলে থাকি হচ্ছে বাল গঙ্গাধর তিলক, রাইট? ওকে, চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4। 1925 সালে কাকোরি ট্রেন ষড়যন্ত্রে ভারতের 3 মুক্তিযোদ্ধার মধ্যে কাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল? ঠিক আছে, তো কি বললাম, 1925 সালে কাকোরি ট্রেন ষড়যন্ত্রে ভারতের 3 মুক্তিযোদ্ধার মধ্যে কাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল? কি হবে অ্যান্সার? রোশন সিং, রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লাহ খান, ভগৎ সিং, সুখদেব রাজগুরু, সর্দার উধম সিং, রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, আর হচ্ছে তোমার রামপ্রসাদ বিসমিল, ভগৎ সিং নাকি আশফাকুল্লাহ খান। কি হবে দেখো, আশফাকুল্লাহ খান আর রামপ্রসাদ বিসমিল ফার্স্ট অপশনেও আছে, থার্ডেও আছে, লাস্টেও আছে, তার সঙ্গে বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে। একবার এসছে রোশন সিং, একবার এসছে সর্দার উধম সিং, একবার এসছে ভগৎ সিং। ভগৎ সিং হবে না, সর্দার উধম সিংও হবে না, ঠিক আছে? অ্যান্সার হবে রোশন সিং, অ্যান্সার হবে রোশন সিং এর সঙ্গে বাদবাকি দুজন। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার, এবার কোনটাতে গেলাম? 4 হলো তো, 5-এ যাব। 5, ভারতীয় অ্যাক্টিভিস্টদের মধ্যে কোন কোন জন মানে কোন ব্যক্তি লক্ষিত ওয়ারি নামে পরিচিত ছিলেন? লক্ষিত ওয়ারি নামে পরিচিত ছিলেন, ঠিক আছে? গোপাল হরি দেশমুখ, গোপাল কৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা, বাল গঙ্গাধর তিলক। কি হবে রাইট অ্যান্সার? কি হবে রাইট অ্যান্সার? অ্যান্সার হবে Gopal Hari Deshmukh, Gopal Hari Deshmukh. Next question, question number 6, ভারতের জাতীয় সঙ্গীতের কথা কে লিখেছেন? ভারতীয় জাতীয় সঙ্গীতের কথা কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অ্যানি বেসান্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, রামপ্রসাদ বিসমিল। এটা কে না বলতে পারে ভাই, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? এখনো আমরা সিনেমা হলে গেলে বিভিন্ন খেলা শুরু হওয়ার আগে, সমস্ত জায়গায় কিছু শুরু হওয়ার আগে কোন যেটা মানে পাবলিক ফোরামে আমরা দেখছি বা কিছু, তো সেইখানে আমাদের এই জাতীয় সঙ্গীত বাজানো হয়। আমি কালকেও সিনেমা দেখতে গেছিলাম, তো সেখানেও কিন্তু ফার্স্টে জাতীয় সঙ্গীত বাজানো হলো, মানে করা মানে হলো। তো সেখানে আমাদের কিন্তু অবশ্যই আমরা কি করি, তখন স্ট্যান্ডিং ওভেশন দিই বা আমরা দাঁড়িয়ে কিন্তু সেই আমাদের ন্যাশনাল অ্যানথেমটা কিন্তু গলা মেলাই আর কি। তো যাই হোক, এটা কে করেছিলেন, এটা কে লিখেছিলেন? লিখেছিলেন হচ্ছে আর কেউ না, রবীন্দ্রনাথ ঠাকুর। লিখেছিলেন আর কেউ না, Rabindranath Thakur. Next question, question number 7, মুক্তিযোদ্ধা বাল গঙ্গাধর তিলক কর্তৃক শুরু করা কেশরী সংবাদপত্র কোন ভাষায় প্রকাশিত হয়েছিল? ঠিক আছে, কেশরী, ঠিক আছে, কেশরী যে সংবাদপত্র প্রকাশিত হয়েছিল কে করেছিলেন? বাল গঙ্গাধর তিলক করেছিলেন। কোন ভাষায়? দেখো, বাল গঙ্গাধর তিলক অবশ্যই বাংলাতে করবেন না, ইংলিশেরও তখন তো ইংলিশ তো তখন বয়কট করা হচ্ছে বা কিছু, তো এই দুটো তো আগেই বাদ চলে গেল। হিন্দি না মারাঠি? হিন্দি না মারাঠি? অ্যান্সার হবে মারাঠি, অ্যান্সার হবে মারাঠি। উনি মারাঠা ছিলেন, তো মারাঠাবাসী ছিলেন বা মারাঠা ছিলেন বলা যায়, তো মারাঠিতেই উনি করেছিলেন। Next question, question number 8, Udham Singh এর গুলিতে নিহত ব্রিটিশ অফিসারের নাম কি? Colonel Reginald Edward Harry Dyer, John Saunders, Sir Michael Francis O'Dwyer, আর হচ্ছে এর কোনোটিই নয়। কোনটা হবে রাইট অ্যান্সার? কোনটা হবে রাইট অ্যান্সার বলে ফেলো চটপট। Colonel Reginald Edward Harry Dyer নাকি sir Michael Francis O'Dwyer? Answer হবে, তোমাদের অনেকের না এখানে কনফিউশন হবে, এ হবে না সি হবে, দুটোর পিছনে ডায়ার আছে। অ্যান্সার হবে সি, অ্যান্সার হবে C. Next question, question number 9, চলো আমরা 9 নম্বর প্রশ্নে চলে এসেছি। নিচের কোন সংবাদপত্রটি 1919 সালে মতিলাল নেহেরু দ্বারা শুরু হয়েছিল? ঠিক আছে, 1919 সালে মতিলাল নেহেরু দ্বারা শুরু হয়েছিল। নয়েরটা কি হবে? Yuva Bharat, the Independent, Voice of India, Neta. কোন সংবাদপত্রটা শুরু হয়েছিল? ভালো করে ভাবো, 1919 সালে। অ্যান্সার হবে the independent. ঠিক আছে, নেক্সট কোশ্চেন নাম্বার 10, অ্যানি বেসান্তের সাথে যুক্ত ছিলেন, অ্যানি বেসান্তের সাথে যুক্ত ছিলেন খিলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, হোম রুল আন্দোলন। অ্যানি বেসান্ত, অ্যানি বেসান্তের সাথে কোনটা যুক্ত ছিল? কোনটা, কোন আন্দোলনটা, কোন আন্দোলনটা যুক্ত ছিল? অ্যান্সার হবে হোম রুল আন্দোলন, হোম রুল আন্দোলন। নেক্সট, এটা গেল হচ্ছে question number 10, right? Question number 11, 10টা প্রশ্ন আমাদের ডান, আর রইল 16টা। নিচের কাকে ব্রিটিশরা ভারতীয় অশান্তির জনক বলে অভিহিত করেছিলেন? ব্রিটিশরা ওনাকে মনে করতেন উনি যেখানেই আছেন সেখানেই অশান্তি লাগাবে, ঠিক আছে, মানে উনি এতটাই অপোজ করতেন, সবাই করতেন, বাট উনি এতটাই মানে ব্রিটিশদের প্রতি তিতবিরক্ত ছিলেন, তো ব্রিটিশদের প্রতি যেখানেই ব্রিটিশরা থাকতো বা যেখানেই উনি থাকতেন সেখানেই উনি একটা কোনো গন্ডগোলের ব্যবস্থা করতেন, আর যেটা একদমই মানে ব্রিটিশকে কেন্দ্র করে, ব্রিটিশ রাজকে কেন্দ্র করে। আর ব্রিটিশরাও ওই জন্য ওনাকে নাম দিয়েছিলেন অশান্তির জনক, ভারতীয় অশান্তির জনক, অশান্তি সৃষ্টিকারী উনি। তো যাই হোক না কেন, সেই লোকটার কেউ না, লোকটা হচ্ছে লোকমান্য তিলক। এরকম কিছু মানুষের জন্যই, এরকম কিছু মহামানবের জন্যই আজ আমরা এই জায়গায় দাঁড়িয়ে এত কথা বলতে পারছি। তো অবশ্যই তাদেরকে স্যালিউট, তাদেরকে মানে অজস্র প্রণাম, যার জন্য আজকে আমাদের এই দিন আমরা দেখতে পাচ্ছি। চলো next question, question number 12, Jawaharlal Nehru সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সত্য? তিনি ধর্মনিরপেক্ষ উদারনৈতিক পদ্ধতির উপর জোর দিয়েছিলেন, তিনি আধুনিক মূল্যবোধ ও চিন্তাভাবনার শিক্ষা দিয়েছিলেন, তিনি ভারতের শিল্পায়নকে উৎসাহিত করেছিলেন। উপরের সবগুলিই ঠিক। বলতো উনি তিনটেই কি ঠিক বলেছে? মানে তিনটের সঙ্গেই কি ওনার কথা মিলে যায়, নাকি যে কোনো একটা? কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার হবে ডি, উপরের সবকটি, উপরের সবগুলি সঠিক। ঠিক আছে, প্রত্যেকটা সঠিক এখানে। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার, আচ্ছা এটা গেল হচ্ছে আমাদের 12, নেক্সট কোশ্চেন হচ্ছে 13।
কত সালে আজাদ হিন্দ রেডিও সার্ভিস চালু হয়? কত সালে আজাদ হিন্দ রেডিও সার্ভিস চালু হয়? এটা কত নম্বরের প্রশ্ন? 13 নম্বরের প্রশ্ন। কত সালে আজাদ হিন্দ রেডিও সার্ভিস চালু হয়? 1942, 1945, ঠিক আছে, 42, 45 সবই স্বাধীনতার আগে, 1939, 40 অবশ্যই স্বাধীনতার আগেই তো আজাদের ব্যাপারটা আসবে, আজাদ হয়ে গেলে তো আর আসবে না, না? তো কোনটা হবে রাইট অ্যান্সার? অ্যান্সার হবে এ, 13-এর এ হবে right answer. Next question, question number 14 কি বলেছে? এই কোশ্চেনটা আমাদের অনেকেরই জানা, মানে আমারও মনেই ছিল এটা, মানে এটা এতটাই আমাদের মনে প্রভাব ফেলেছিল আর কি। তো কি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় ঘটেছিল? এটা নিয়ে কিন্তু একটা আমাদের সিনেমাও হয়ে গেছে, তাই না? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, কেশরী 2, কেশরী সিনেমার যেটা, কেশরীর পার্ট 2 যেটা হয়েছিল বা 2 হয়েছিল, সেটাতেই কিন্তু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নিয়েই যে মানে তোমার যে কেস চলেছিল বা কিছু, সেইগুলো দেখানো হয়েছিল। তো কি হবে অ্যান্সার? অমৃতসর, পাঞ্জাব, চারটেই পাঞ্জাবের জায়গা, পাঞ্জাবের কোন জায়গাটা সেটা? অমৃতসর, ভাতিন্ডা, জলন্ধর, চণ্ডীগড়, কোনটা হবে? পাঞ্জাবের কোথায় হয়েছিল? সবাই বলতে পারবে এটা অমৃতসরে হয়েছিল, ওই জন্য এটাকে অমৃতসর হত্যাকাণ্ডও বলা হয়। অমৃতসরের একটা পার্টিকুলার জায়গা বা পার্টিকুলার একটা বলা যায় উদ্যান, সেটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগ। প্রচুর বড় উদ্যান ওটা, মানে প্রচুর বড় একটা মাঠ, যেরকম আমাদের ময়দান টয়দান। তো ওই জালিয়ানওয়ালাবাগেই এই হত্যাকাণ্ডটা হয়েছিল, আর ওই জন্যই নাম হয়েছিল অমৃতসর হত্যাকাণ্ড, ঠিক আছে, অমৃতসরে হয়েছিল বলে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15 কি বলছে? ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় হাজারিবাগ থেকে কারাগারে বন্দী হওয়া প্রথম মহিলাকে? ঠিক আছে, ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় হাজারিবাগ থেকে কারাগারে বন্দী হওয়া প্রথম মহিলাকে? সরস্বতী দেবী, রামকালী দেবী, যমুনাপুরী দেবী, এগুলির কোনোটিই নয়। কি হবে রাইট অ্যান্সার? কি হবে রাইট অ্যান্সার বলো? সরস্বতী দেবী, রামকালী দেবী, যমুনাপুরী দেবী, এগুলির কোনোটিই নয়। অ্যান্সার হবে সরস্বতী দেবী। অ্যান্সার হবে Saraswati Devi. Next question, question number 16, ভারতের স্বাধীনতা সংগ্রামে ঝাড়খণ্ডের প্রথম বিপ্লবী শহীদ কে ছিলেন? ঠিক আছে, ভারতের স্বাধীনতা সংগ্রামে ঝাড়খণ্ডের প্রথম বিপ্লবী শহীদ কে ছিলেন? বুদ্ধ ভগত, তিলকা মাঝি, যাত্রা ওরাও আর বিরসা মুন্ডা। কি হবে রাইট অ্যান্সার? কি হবে রাইট অ্যান্সার? চলো, কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে তিলকা মাঝি। অ্যান্সার হবে তিলকা মাঝি। ঝাড়খণ্ড মানে বুঝতেই পারছো, ওখানে মুন্ডা বা ওরাও এরকম যারা এসটি ক্যাটাগরি থাকে তারাই ওখানে কিনা বসবাস করতো সেই সময়। আর ওখানের এরকম টাইপেরই টাইটেল, ঠিক আছে? তো অ্যান্সার হবে তিলকা মাঝি। তো নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার 17, স্বরাজ আমার জন্মগত অধিকার স্লোগান কে দেন? লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল নাকি ভগৎ সিং? এটা তো আমরা ছোট্টবেলা থেকে পড়ে আসছি। কি হবে এটার অ্যান্সার? চলো, সেই মহামানব বাল গঙ্গাধর তিলক, যিনি কিনা অনেক কিছুই করে গেছেন আমাদের জন্য, এমনকি এখানেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি উনি এই কথাটা বলেছিলেন। নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার 18, এটা তো খুব ইজি। লাল বাল পাল বলতে কাদের বোঝায়? লাল বাল পাল বলতে কাদের বোঝায়? লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, লাল বাহাদুর শাস্ত্রী তিলক, তিলক মানে বালগঙ্গাধর তিলক, আর পালওয়ান কর বালু, লালা হারদয়াল, বলবন্ত সিং, বিপিন চন্দ্র পাল, উপরের কেউই নয়। কোনটা হবে রাইট অ্যান্সার? এখানে তো ভাবনা চিন্তার কোনো ব্যাপারই নেই, অ্যান্সার হবে লালা লাজপত রায়, লালার লাল, বালগঙ্গাধরের বাল আর বিপিন চন্দ্র পালের পাল, এই তিনটে জিনিস নিয়েই এদের লাল বাল পাল বলা হতো। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19। 19-এ বলছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক প্রতিষ্ঠা করেন কে? ভগৎ সিং, লালা লাজপত রায়, লালা হরদয়াল, উধম সিং। কি হবে রাইট অ্যান্সার? কি হবে right answer? Punjab National Bank প্রতিষ্ঠা করেন কে? ভগৎ সিং, লালা লাজপত রায়, লালা হরদয়াল আর হচ্ছে তোমার উধম সিং। কি হবে রাইট অ্যান্সার বলো ঝটপট? অ্যান্সার হবে লালা লাজপত রায়। ঠিক আছে, অ্যান্সার হবে Lala Lajpat Rai. Next question, question number 20, 1917 সালে আইএনসির প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত, ইন্দিরা গান্ধী, কাদম্বিনী গাঙ্গুলি। বলে ফেলো কি হবে। 1917 সালে আইএনসির প্রথম সভাপতি কে ছিলেন? মহিলা সভাপতি, ঠিক আছে, প্রথম মহিলা সভাপতি সরোজিনী নাইডু নাকি অ্যানি বেসান্ত নাকি ইন্দিরা গান্ধী? তো বাদই দাও, ইন্দিরা গান্ধী মানে তোমার ইন্ডিপেন্ডেন্সের আগে কোথা থেকে আসবে, তাই না? হবে না, ইন্দিরা গান্ধী কোনো গল্পই নেই। কাদম্বিনী গাঙ্গুলি এসবের মধ্যে ছিল না। অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে অ্যানি বেসান্ত। অ্যান্সার হবে Annie Besant. Next question, question number 21 কি বলছে? বলছে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? মানে মহাত্মা গান্ধী কাকে ফলো করতেন? ঠিক আছে, মহাত্মা গান্ধী কাকে ফলো করতেন, কাকে দেখে উনি এগিয়েছিলেন বা কাকে দেখে উনি অনুপ্রাণিত হয়েছিলেন? কি হবে রাইট অ্যান্সার? বাল গঙ্গাধর তিলক, গোপাল কৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি নাকি লিও টলস্টয়? বলো বলে ফেলো ঝটপট। বাল গঙ্গাধর তিলক, গোপাল কৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি নাকি লিও টলস্টয়? অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে গোপাল কৃষ্ণ গোখলে, গোপাল কৃষ্ণ গোখলে। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22। এটা খুবই সোজা প্রশ্ন, খুবই সোজা প্রশ্ন। ডান্ডি মার্চের নেতৃত্ব দেন কে? এই ডান্ডি মার্চ কিসের জন্য করা হয়েছিল? বেসিক্যালি ওই আমরা লবণ, সমুদ্র লবণ জল থেকে লবণ তৈরি করা শুরু করেছিলাম, ঠিক আছে, তৈরি করা শুরু করেছিলাম যাতে আমাদের ইংরেজদের কাছ থেকে বা ব্রিটিশদের কাছ থেকে লবণ কিনতে না হয়। তারা চড়া দামে এখানে বিক্রি করছিল, বাইরের জিনিস আমরা নেব না, এই জন্য আমরা কি করেছিলাম? ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ যে আন্দোলন, ডান্ডি মার্চের নেতৃত্ব দেন কে? এইসব কে করান? করিয়েছিলেন হচ্ছে মহাত্মা গান্ধী। কে করিয়েছিলেন? মহাত্মা গান্ধী। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? 1919, 1920, 1922, 1930। কি হবে রাইট অ্যান্সার? অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? ঠিক আছে, 1920 সাল হবে, 1920 সালের 1 আগস্ট, 1 আগস্ট, 1920 সালের 1 আগস্ট। এটা চলেছিল কত অবধি? চলেছিল 1922 সাল পর্যন্ত, 1922 সাল পর্যন্ত। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24। আমরা একদম লাস্ট পজিশনে বা পোর্শনে চলে এসেছি। তো কি বলছে? আজাদ হিন্দ ফৌজ INA প্রতিষ্ঠা করেন কে? ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু নাকি মোহন সিং? এটা তো খুব ইজি, ঠিক আছে। আজাদ হিন্দ ফৌজ, আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেন? কে প্রতিষ্ঠা করেন ভাই? আজাদ হিন্দ ফৌজ সুভাষচন্দ্র বসু, আমাদের নেতাজি, নেতাজি আমাদের প্রতিষ্ঠা করেন কি? আজাদ হিন্দ ফৌজ। নেক্সট কোশ্চেন, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। 25 নম্বর প্রশ্ন, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, কার উক্তি? ছোট্টবেলা থেকে আমরা জেনে আসছি, ঠিক আছে। তোমরা আমাকে রক্ত দাও মানে উনি রক্ত চাননি, উনি বলেছিলেন যে তোমরা যত রক্ত বয়াবো মানে বহাবে তত, ঠিক আছে, তত আমি তোমাদেরকে স্বাধীনতা দিতে পারবো। যদি মানুষ এগিয়েই না আসে, মানে যারা কিনা স্বাধীনতা সংগ্রামী তারা যদি এগিয়েই না আসে তাহলে কি করে আমরা স্বাধীন হব, তাই না? তো যাই হোক, মানুষ সেই সময় এরকম কোনো ট্যাগ ছিল না যে তুমি স্বাধীনতা সংগ্রামী, তুমি সাধারণ মানুষ, এরম ব্যাপার ছিল না। বাংলার সবাই কিছু না কিছু ভাবে এই স্বাধীনতাতে অংশগ্রহণ করেছিল। আর মানে বলা যায় যে অনেক মেয়েরা পারেনি বাইরে বেরিয়ে ছেলেদের সঙ্গে একসাথে বিপ্লবী হিসাবে নিজেদেরকে স্ট্যান্ড করাতে, বাট তারা কিন্তু ঘর থেকেও প্রচুর সাহায্য করত তাদের পুরুষদের বা তাদের স্বামীদের, যাতে তাদের স্বামী, তাদের ছেলে তাদেরকে সাহায্য করত ঘরে থেকে, মানে অনেক কিছু দিয়ে অনেক কিছু উপকার করে সাহায্য করত। বা যারা কিনা এরকম স্বাধীনতা সংগ্রামী ছিল তারা ঠিকমতো খেতে পারতো না, অনেক দিন হয়তো তারা ঠিকমতো খেতে পায়নি, তারা যখন সেখানে মানে বাড়ি ফিরতো তাদেরকে ঠিকমতো খাওয়ানো দাওয়ানো, তাদেরকে পরিচর্যা করা, সমস্ত কিছু কিন্তু বাড়ির মহিলারা করতো। তার মানে ওই সময় মানে আমাদের বাংলার বা আমাদের ইন্ডিয়ার যে অবস্থাটা হয়েছিল সেটা হচ্ছে সবাই মিলে ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ তোমার প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে তারা কিন্তু সবাই ঝাঁপিয়ে পড়েছিল আমাদের এই স্বাধীনতার সংগ্রামে বলা যায়। তো সবার সমান মানে সবার সমান বলা যায় যে এর ওপর মানে মানে হস্তক্ষেপ আছে, না হলে আমাদের এই স্বাধীনতা কোনোদিন আসতো না। চলো, তো এই উক্তিটি কার? এই উক্তিটি সেই মানুষটার, যে মানুষটা আমাদের কাছে নেতাজি হয়ে আজও রয়ে গেছে, আজও রয়ে গেছে। মানে সেই নেতার মতো নেতা হয়তো আর আমরা কোনোদিন পাইনি, আর হয়তো পাবোও না। তো সে রয়ে গেছে, সে আদেও তার মৃত্যু কবে আমরা এখনো অবধি অনেক মতভেদ রয়েছে, আদেও কবে কি বৃত্তান্ত, সেই মতভেদে আমি আর ঢুকতে চাইছি না। তো এই হচ্ছে ব্যাপার। চলো নেক্সট লাস্ট কোশ্চেন যেটা সেটা আমি আর বলবো না, এটা তোমাদের জন্য হোমওয়ার্কে থাকবে, যেটা তোমরা কিনা কাকোরি ষড়যন্ত্র 1925 সালে যেটা হয়েছিল সেটার নেতা কে ছিলেন? ভগৎ সিং, রামপ্রসাদ বিসমিল, আসফাকুল্লাহ আর হচ্ছে তোমার সুখদেব। কে নেতা ছিলেন, কে গাইড বা কে লিডার ছিলেন? ঠিক আছে, একজনকে তো লিডার হতেই হয়, লিড করতে হয় পুরো জিনিসটাকে। তো কে ছিলেন সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে কে ছিলেন এই কাকোরি ষড়যন্ত্র মামলার নেতা। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট সেকশনে। একটু হাটকে কোনো কিছু হলো আজকে আমাদের, প্রত্যেকদিন কেমিস্ট্রি নিয়ে আসি, আজকে তোমাদের জন্য কিছু জিকের প্রশ্ন নিয়ে আসলাম। আশা করি যে কোনো পরীক্ষায় তোমাদের কাজে লাগবে এগুলো। তো এই হচ্ছে ব্যাপার। যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নিও। দেখো 26 মিনিটই আমাদের সময় লেগেছে, 26 মিনিট 45 সেকেন্ড চলছে এখন, আমরা 28, 28.5 মিনিটের মধ্যে কিন্তু শেষ করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার যে আমাদের যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দাও, সমস্ত নোটিফিকেশন যাতে তোমার কাছে সমস্ত আগে পৌঁছে যেতে পারে। এবং সবাইকে বলবো আজকের এই দিনটাকে সবাই সেলিব্রেট করো, সবাই ছুটি পাও আজকের এই দিনটাকে। আর অবশ্যই একটুও কোথাও সেই মানুষগুলোকে, সেই মহামানবগুলোকে মনে রেখো, মনে করো যাদের জন্য আজকে আমাদের এই সুন্দর হেসে খেলে চলে বেড়ানো। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ক্লাসটা ছিলই হচ্ছে এই মেসেজটা দেওয়ার জন্য সবাইকে। আজকে 77তম দিবস বলা যায়। আমরা 77তম দিনে মানে মানে আমরা যত মানে উদযাপন করছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। বিভিন্ন রকম গ্রুপে জয়েন করার জন্য বারবারই বলি, 7003537477-এ তোমরা একটা হোয়াটসঅ্যাপে হাই পাঠালে তোমাদের সমস্ত গ্রুপের লিঙ্ক চলে যাবে। তো সেখানে তোমাদের যেটা দরকার সেখান থেকে অ্যাড হয়ে যেতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। কোনো ব্যাচ কোয়ারিজ থাকলে বা কিছু থাকলে, কোনো ব্যাচের ইনফরমেশন জানতে চাইলে সেটাও তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, সমস্ত কিছু বলে দেবো। তো চলো আজকের ক্লাস আর বাড়াবো না, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট কোনো ক্লাসে। তো 26 মানে আমাদের 26 রিপাবলিক ডে উপলক্ষে কিন্তু আমাদের অফার্স চলছে কিছু, যদি কিছু অ্যাভেল করতে চাও অবশ্যই একবার কনফার্ম মানে একবার ইনফর্ম করে করে নিও। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো এখানেই শেষ করছি ক্লাস। সবাইকে বলবো যে সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই এই দিনগুলোকে সেলিব্রেট করো, এই দিনগুলোকে মনে রেখো। দেখবে বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ হোয়েস্টিং হচ্ছে, সবার পক্ষে তো করা সম্ভব নয়, তো যেখানে হচ্ছে সেখানে গিয়ে একবার দাঁড়াও, একটা স্যালিউট করো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম ক্লাস, দেখা হবে আবার নেক্সট ক্লাসে। আর ছেড়ে যাওয়ার আগে সমস্ত শহীদ যারা কিনা আমাদের বিপ্লবী শহীদ, সবার উদ্দেশ্যে আমি একটা স্যালুট জানিয়ে আজকের ক্লাস শেষ করলাম। টাটা।